তার আমাদের অগ্নিশিখা ক্লাবের এগারোতম বর্ষ, আপনারা আগেও দেখেছেন, খুব গৌরবের সাথে গর্বের সাথে আমরা এই পুজোটা করেছি।
নদীয়ার তাহেরপুর ক্লাব অগ্নিশিখা এবছর তাদের দুর্গোৎসবের একাদশ বর্ষে পদার্পণ করলো। বিশেষ আয়োজন হিসেবে এবছর তাহেরপুরের বুকে উঠে আসছে এক টুকরো বেনারস। কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে বেনারসের প্রতিটা ঘাট, সঙ্গে থাকবে কাশী বিশ্বনাথজির মন্দিরের প্রতিরূপ। সবচেয়ে আকর্ষণীয় আয়োজন গঙ্গা আরতি, যা সম্পাদন করে আসছেন সরাসরি বারাণসী থেকে আগত বৈদিক পণ্ডিতরা। ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, উৎসবের উদ্বোধন হবে আগামী পঁচিশে সেপ্টেম্বর, যেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। এর আগে বাইশে সেপ্টেম্বর বেলুড় মঠ থেকে আগত মহারাজ স্বামী বেদাতীতানন্দজি মহারাজ বিশেষভাবে প্যান্ডেলে আসবেন। দু হাজার পঁচিশ সালের এই দুর্গোৎসবে লক্ষ লক্ষ দর্শনার্থীদের সমাগমের আশা করছে ক্লাব অগ্নিশিখা। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছেন শুনুন বিস্তারিত। সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানুষের চিন্তাধারা আমাদেরকে সমর্থন করেছে এবং এটাকে আমরা এই পর্যায়ে নিতে যেতে সচেষ্ট হয়েছি। পুজোর বাজেট এখন তো প্রায় ত্রিশ লাখের উপরে বাজেটটা বেড়ে চলেছে আর কি। আপনি দেখতেই পাচ্ছেন এই যে এটা তো বেনারসের আদলে সেই সমস্ত কিছু হচ্ছে, আর সেই সমস্ত কিছু তার উপকরণ সমস্ত বেনারস থেকে আনতে হচ্ছে। স্বাভাবিক কারণে এই বাজেটটা আরো বেড়ে গেছে। আর
আমাদের ঠাকুর গঙ্গা থেকে আসছে, আর ঠাকুরের পাঁচ লাখ টাকার উপরে ঠাকুরের বাজেট। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই প্রতিমা উদ্বোধন ইত্যাদি বিভিন্ন প্রোগ্রামে মাননীয় মন্ত্রী আসছেন উদ্বোধন করতে, এবং বেলুড় মঠের মহারাজও থাকবেন, তার সঙ্গে তাহেরপুরের চেয়ারম্যান মহাশয় থাকবেন। এই সব মিলিয়ে আমরা একটা প্রাণবন্ত করে তুলতে চাইছি আমাদের এই অনুষ্ঠান। এবার দর্শকের অভিমুখ তাহেরপুর অগ্নিশিখা এবং বাদকুল্লা বা অন্যান্য আশেপাশে যে পুজো ইত্যাদি হচ্ছে তাতে যে সারা, এ পর্যন্ত প্রায় বাইশ লাখ মানুষ ইউটিউবে আমাদের পুজো দেখে ফেলেছে প্যান্ডেল। যার ফলে আমরা আশা করছি যে এবারে যে মানুষের যে ঢল নামবে সেটা তাহেরপুরেই নামবে এবং এবং অগ্নিশিখা ক্লাব অভিমুখেই হবে।
লাইট আমাদের এই তাহিরপুরি আমাদের ক্লাবের ছেলে আর কি, হ্যাঁ, সে দীর্ঘদিন থেকে আমাদের লাইট দিচ্ছে এবং বিভিন্ন রকমের মানে এই লাইটের ব্যাপারে আপনারা দেখতে পারবেন, উজ্জ্বলতা দেখতে পারবেন। লাইটের পারফরমেন্স আমাদের বিশাল এবার।
দেখুন, বিষয়টা হচ্ছে যখন আমাদের পুজোটা শুরু হয় তখন ভাবতে পারিনি যে পুজোটা আমরা এই পর্যায়ে নিয়ে যেতে পারবো। আজকে মানুষের ভালোবাসা এবং সব থেকে বড় হচ্ছে আমাদের তাহেরপুরের সাধারণ মানুষ থেকে আমার ক্লাব অগ্নিশিখার প্রত্যেকটি সভ্য সদস্য এবং সদস্যা, তাদের ঐকান্তিক প্রচেষ্টা, তাদের সহযোগিতায় আজকে অগ্নিশিখা ক্লাব শুধু তাহেরপুর নয়, আজকে নদিয়ার বুকে একটা জায়গা করতে পেরেছে, মানুষের চোখে হৃদয় জায়গা করতে পেরেছে। একদম অগ্নিশিখার সঙ্গে সবসময় রয়েছি এবং আছি। হয়তো দিনের বেলা দেখা যাবে, সন্ধ্যেবেলা থেকে আমার প্রোগ্রাম থাকে, হয়তো আমি থাকতে পারবো না। আমার নাম দেবেশ দে, আমি একজন অগ্নিশিখা ক্লাবের সদস্য।
এইটা একটা খুব দারুণ প্রশ্ন আপনি করেছেন। তাহিরপুর অগ্নিশিখা ক্লাবের একটা গৌরবময় অধ্যায় চলছে, কারণ সারা তাহিরপুর জানে যে আমরা কোনোভাবেই কোনো চাঁদা আমরা কালেকশন করি না, বাজার থেকে অন্তত আমরা করি না। আর এটা আমাদের সম্পূর্ণ প্রায় বলতে হ্যাঁ পাড়াতেও নয়, কিন্তু আমাদের যে প্রচুর মেম্বার আছে নাকি বিদেশে চাকরি করে, তারা বিভিন্ন রকমের বিশাল বড় বড় ডোনেশন তারা করে এবং দীর্ঘদিন তারা করে আসছে, এবং সেই তার সেই আদতেই আমরা এত বড় পুজোটা করছি। আমাদের মানে এরকমটা নয় যে বাজার উপরে কেন্দ্র করেই আমাদের পুজোটা হবে, এরকমটা নয়। আমাদের পুজোটা হয় সম্পূর্ণ আমাদের ক্লাব সদস্য, তারা প্রচন্ড যেমন লেবার দেয় তেমনভাবে সার্ভিস দেয় এবং টাকা পয়সা সম্পূর্ণ উজাড় করে দিয়েই এই পুজোটা করে এবং সবাই খুব সুন্দরভাবে এই উদযাপন হয় এই পুজোটা। আমার নাম সুভাষচন্দ্র সরকার, আমি ক্লাবের সভাপতি এবং পুজো কমিটিরও সভাপতি।
প্যান্ডেলটা ধরুন দু মাস প্রায় হয়ে গেছে, দু মাসের মধ্যে এতটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে। আশা করছি আর কদিনের মধ্যেই এরা কাজ শেষ করে দেবে বলে আমাদের সঙ্গে এগ্রিমেন্ট করেছে। আজকে তেরো তারিখ, উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে আমাদের প্যান্ডেলটা হ্যান্ড ওভার করে বেশি, তারও বেশি, কয়েক লক্ষ মানুষ এখানে আসবেন বিভিন্ন প্রান্ত থেকে, রানাঘাট, তাহেরপুর, কৃষ্ণনগর, বীরনগর, শান্তিপুর এবং আশেপাশে কল্যাণী অঞ্চলের মধ্যে প্রায় লাখ লক্ষাধিক, দুই তিন লাখ মানুষের সমাবেশ হবে। পুলিশের ডিআইবিতেও এরকম রিপোর্ট আছে। দু মাস পর থেকেই প্রস্তুতি চলে। আমার নাম সুবীর ভট্টাচার্য, আমি পুজো কমিটির সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।